আল্লাহ আল্লাহ আল্লাহ। আসবি বলে প্রাণের মুর্শিদ, আসবি বলে প্রাণের আবিদ শাহ, আশায় আশায় রহিলাম গো, আমি আশায় আশায় রহিলাম গো, হৃদয় সিংহাসনে আমি বসাইব। আল্লাহ আল্লাহ। আসবি বলে প্রাণের আবিদ শাহ, আসবি বলে প্রাণের বাহাদুর শাহ, আশায় আশায় রহিলাম গো, আমি আশায় আশায় রহিলাম গো, হৃদয় সিংহাসনে আমি বসাইব। আল্লাহ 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 আল্লাহ। পহলে নিরা লাই গো নবী, পহলে নিরা আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইব নবীর পাইলে। আরে বড়কল এলাকার মা বোনেরা সন্ধ্যা দিয়ে আমার জীবন ধন্য হইব নবীর পাইলে। আল্লাহ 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 আল্লাহ। দিন রাত কাঁদে শুধু নবীকে পেতে, মারহাবা। আমার জীবন ধন্য হইব নবীর পাইলে, আমার জীবন ধন্য হইব নবীর পাইলে। আসবি বলে প্রাণের মুর্শিদ, আসবি বলে প্রাণের মুর্শিদ, আশায় আশায় রহিলাম গো, হৃদয় সিংহাসনে আমি বসাইব। আল্লাহ আল্লাহ আল্লাহ। এলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি কত সুন্দর গো মুর্শিদ, রওজা দেখেই বোঝা যায়, তোমারি রওজার পাশে গো মুর্শিদ থাকতে আমার মনে চায়। বারোশো চৌরাশিতে আরবি হিজরিতে জান্নাতুল বাকিতে শবে বরাতে কদম রাখলেন মদিনায় গো মুর্শিদ, রওজা দেখেই বোঝা যায়। তোমারি রওজার পাশে গো মাবেদ শাহ থাকতে আমার মনে চায়। আঠাশ বছর হইলেন বহু এলেম শিখাইলেন, ভারতে আসিলেন কোরআন হাদিস শিখাইলেন, আজ এলেম সিনাই গো মুর্শিদ, রওজা দেখেই বোঝা যায়। তোমারি রওজার পাশে গো মুর্শিদ থাকতে আমার মনে চায়। আওলাদে রাসূল পাঠাইলেন রব্বুল, চিনিল জাহান গোল বায়াতে রাসূল, মুর্দা সুন্নাত জিন্দা হাই গো মুর্শিদ, রওজা দেখে বোঝা যায়। তোমারি রওজার পাশে গো মুর্শিদ থাকতে আমার মনে চায়। হযরতে নিয়ে এলো গো মা আবু সালেহ জঙ্গির আম্মা উম্মুল খায়ের মা ফাতেমা। উম্মুল খায়ের মা ফাতেমা বলে গো ও আব্দুল কাদের জিলানী, তুমি শুনে নাও, তোমার বাবার এক তোমার আব্বা দজলা নদী জানে মসজিদের ইমাম, ওই দজলা নদী জানে মসজিদের একজন মুসল্লি মারা গেছে, ওই মুসল্লির জানাজা ও তোমার বাবাকে অনুরোধ করে গেল, ওসিয়ত করে বলছে তোমার বাবাকে ওই ব্যক্তি আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার বাবাকে জানাজা দেওয়ার জন্য বলেছে। ওই আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, মা আমি জীবনে নামাজ কি বুঝি পড়িনি, জীবনে জানাজা কি আমি পড়িনি গো মা, আমাকে তুমি বা আমাকে গোসল করিয়া আমাকে রেডি করিয়া দাও, আমি আমার মায়ের আমার বাবা আমি আমার বাবার সাথে আজকে আমি দজলা নদী জানে মসজিদে আমি দজলা নদী জানে মসজিদে যাব, নামাজ পড়ব, ভবিষ্যতে নামাজ পড়াবো এবং জানাজা দেব। এবার আব্দুল কাদের জিলানীর মা উম্মুল খায়ের মা ফাতেমা বলতেছে, ও আব্দুল কাদের জিলানীর বাবাকে, ও আব্দুল কাদের জিলানী আবু সালেহ জঙ্গি মুসারে বলতেছে, ও স্বামী গো, তুমি আমার সন্তান আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তোমার সাথে নিয়ে যাও, ওই উনি তোমার সাথে আমার ছেলেকে নিয়ে যাও। তখন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার বাবা বলতেছে, বিবি তুমি কি বুঝো না, ওর উপরে নামাজ ফরজ হয় নাই, ওর উপরে নামাজ ফরজ হয় নাই, তুমি ওকে আমাকে আমি ওনাকে নিব না, ওর ওকে নিলে শয়তানি করবে, বান্দরামি করবে, আমার মান সম্মান ইজ্জত যাবে। এবার আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা বলে, স্বামী গো তুমি কি বলছো, আমার ছেলে শয়তানি জানে না, আমার ছেলে কি শয়তানি বুঝে না, তুমি কি বলতেছ আমার ছেলে শয়তানি করবে? ও এখন বেশি জোরাজুরির কারণে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার বাবা আবু সালেহ জঙ্গি মুসা আব্দুল কাদের জিলানীকে লইয়া গেল। আব্দুল কাদের জিলানীকে যখন লইয়া গেল, দজলা নদী জানে মসজিদে লইয়া যাওয়ার পরে এবার আবু আব্দুল কাদেরকে জিলানী আব্দুল কাদেরকে ডাক দিয়ে কয়, আবু সালেহ জঙ্গি মুসাকে বলে, ও আবু সালেহ জঙ্গি মুসা বলে, ও আব্দুল কাদের তুমি বারিন্দার ভিতরে বসো, আমি চার রাকাত সুন্নত পড়ে, চার রাকাত সুন্নত পড়ে, চার রাকাত জামাতের সহিত জোহরের ফরজ আদায় করে তোমাকে নিয়ে আমি জানাজায় যাব। এখন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বাবা তুমি যাও, আমি পড়ছি। এখন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে পড়ে এসে রইল। মুসল্লি হইল দুই কাতার, ওই মুসল্লি দুই কাতারের ভিতরে, মুসল্লি দুই কাতারের ভিতরে সামনের কাতারে পনেরো জন, পিছের কাতারে পনেরো জন। ও আমার বড় কোলের মা, বড় কোলের বাবাজিরা, হাজীগঞ্জের বাবাজিরা শুনেলাম, দুই কাতার মুসল্লি, সামনের কাতার মুসল্লি পনেরো জনের জুতা দজলা নদীতে পাইলা দিল। জোরে জোরে সুবহানাল্লাহ বলে। আব্দুল কাদের জিলানী ডাক দিয়া জুতা জুতা ফালাই দিল, ওই পনেরো জনের জুতা দজলা নদী জানে মসজিদ দজলা নদী ফালাই দিল। মুসল্লি নামাজ পড়িয়া বেরোচ্ছে, বলতেছে জুতা কই, আমাদের জুতা কই? আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয় রে, এবার ডাক দিয়া মুসল্লিরা বলতেছে জুতা কই? এক মুসল্লি বলতেছে দাও, ইমাম সাহেবের ছেলে তো বারিন্দায় আসিল, ওই ইমাম সাহেবের ছেলে পালাইতে পারে। এখন দজলা নদীর দাগিয়ে রেনে দেখে দজলা নদী জানে, দজলা নদীর ভিতরে জুতাগুলো ভাসতেছে। এবার ডাক দিয়া কয়, কে জুতা ফালাইছে? ওই ছেলের মতন এত বান্দর কেউ নাই। আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার আব্বা আবু সালেহ জঙ্গি মুসা শুনছে, শুনে মনে কষ্ট পাইয়া আব্দুল কাদের জিলানীর বাবা চলে আসলো। বলে, আব্দুল কাদের রে, ও আব্দুল কাদের, সত্যি করে বলো জুতাটা কে ফেলেছে? ক বাবা আমি মুসল্লি, তোমার মুসল্লির জুতা ফালাই নাই। বাবা গো, আমি তোমার মুসল্লির জুতা ফালাই নাই, আমি জাহান্নামী এবং জান্নাতি জুতা ফালাইছি রে বাবা, আমি তোমার মুসল্লির জুতা ফালাই নাই। এবার আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা বলতেছে, ও আব্দুল কাদের, তুই বেশি বাড়াবাড়ি করস, তুমি আমার মুসল্লির জুতা ফালাইছ, তুমি কি বুঝো? এবার আব্দুল কাদের জিলানীর বাবা বলতেছে, তুমি মুসল্লির জুতা ফালাইছ। এবার আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বাবা আবু সালেহ জঙ্গি মুসা বলতেছে, আব্দুল কাদের তুমি জুতা ফালাইছো কি জন্য? এখন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, বাবা গো, আমি জান্নামি এবং জান্নাতি জুতা ফালাইছি, আমি তোমার মুসল্লিদের জুতা ফালাই নাই। এখন বলতেছে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে বলতেছে বাবা তুমি আমার আগে নবী চিনে নাই, যখন লাউ ছিল না, কলম ছিল না, আমি আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা, আমি লৌহ কলমে আমার আল্লাহ বলতেছে, ওরে আব্দুল কাদের, তোর তুই কোথায়? তুমি আমার বন্ধুর বন্ধুর কদম কদমগুলা, তুমি আমার বন্ধুর কদমগুলা তোমার গায়ে নাও। আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা বলে। এবার আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার বাবা যখন চলে গেল জানাজায়, হাজার মুসল্লি ওয়েট করতেছে। মুসল্লিরা নামাজের পরে খাওয়া, জোহরের নামাজের পরে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে। অনেক মুসল্লি দেখতেছে দুইটা ছেলে, একটা বছর একটা ছেলের বয়স পাঁচ বছর আর একটা ছেলের বয়স তিন বছর। ওই ছেলেরা খাট ধরে কাঁদতেছে, বাবা রে তুমি চলে গেলা। এবার আব্দুল কাদের জিলানী দুইটা মানুষের হাত দিয়ে সরাইয়া ডাক দিয়া কয়, বাবা তুমি তাদেরকে সান্ত্বনা দিয়া তুমি জানাজা দাও। এবার আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার বাবা বলতেছে, তুই কি বেশি বাড়াবাড়ি করস? তাদের বাবা মারা গেল, তাদের শোক লাগবে, তুই বেশি বাড়াবাড়ি করস রে। আমার বড় পীর আউলিয়া বাজা ডিমে তাজা বাইচা দিল রে ফুটাইয়া, আমার বড় পীর আউলিয়া বাজা ডিমে তাজা বাইচা দিল রে ফুটাইয়া, আমার বড় পীরে তাজিমে কর কাতারে দাঁড়াইয়া, আমার বড় পীরে তাজিমে কর কাতারে দাঁড়াইয়া, বড় পীর আউলিয়া বাজা ডিমে তাজা বাইচা দিল রে ফুটাইয়া। এবার আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া কয়, বাবা তুমি আগে তাদেরকে সান্ত্বনা দিয়া তুমি জানাজা পড়ো। এবার আব্দুল কাদের জিলানী আবু সালে আবু সালে জঙ্গি মুসা বলতেছে, ও ছেলে, তাদের বাবা মারা গেছে, তাদের শোক লাগতে পারে, তুই বেশি বাড়াবাড়ি করিস না, তাদের বাবা মারা গেছে, মুসল্লিরা খেপে এলো, তুমি একবার আমার মান সম্মান বাড়াইল জান্নাতি এবং জাহান্নামী করিয়া। এবার আব্দুল কাদের জিলানী বাবার বলতেছে, আল্লাহ আমার বাবার আমার বাবার লক্ষণ তো ভালো না, তুমি আমাকে কিছু সাহায্য করো। এবার আল্লাহ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সাহায্য করতেছে, যখন যখন জানাজা দিবে, বাবারে বলে, বাবা তুমি জানাজা দিবা, আমি বলতেছি জেতা, তুমি বলতেছো মরা, তুমি বলতেছো। তখন আব্দুল কাদের বালা বলতেছে ইলা গাসাকিল্লাইলে, ফজর হইতে তিনি মরা মৃত ছিল। এবার আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার বাবা বলতেছে, তুই যে বলতেছ মৃত, তুই যে বলতেছ জিন্দা, তুই জিন্দা কর। এবার আবু সালেহ জঙ্গি মুসা, আবু সালেহ জঙ্গি মুসা আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, কুম বিজনি, ও তুমি কুম বিজনি, তুমি আমার ওখানে জিন্দা হইয়া যায়। এখন জিন্দা হয়ে যাওয়ার পরে মুসল্লি ওই যে ব্যক্তি মারা গিয়েছে, ওই ব্যক্তি সাদা কাপড় নিয়ে উঠিয়া গেল। এবার আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার আব্বু শরম পাইছে, শরম পাওয়ার পরে তোর লাঠি দিয়ে ধরাবি, তুই আমার মান সম্মান খাইছ। তখন দৌড়াইয়া আব্দুল কাদের জিলানী দৌড়াইয়া এক বাগদাদের কবর খোলাই, বাগদাদের কবর খোলাই গিয়েছে। বাগদাদের কবর খোলাই যাইয়া কয়, কুম বিজনি, ও মারা মারা, তোমরা সবাই আমার হুকুমে জিন্দা হইয়া যাও। লন্ডন পেরি ওয়াশিংটন বার্লিন যেতে চাই না, হংকং নাকি টোকিও সিঙ্গাপুর চাই না, মন আমার যেতে চায় এই দুনিয়ায় একটি জায়গায়, আর সেই জায়গাটির নাম হল সোনার মদিনা। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না।